এগুলো হচ্ছে গোটা চানা বুট, আর এটা হচ্ছে গরুর মাংস ভিজতে দিছি, কাবাব তৈরি করবো এটা দিয়ে। চানাগুলা অনেকক্ষণ ভিজাতে হবে। এগুলো হচ্ছে একদম গোটা চানা, যেটা আমরা বুট খাই সেই চানাটা।
এখানে ধুয়ে নিয়েছি বুটের ডাল আর গরুর মাংস। এখানে তিনটা পেঁয়াজ এভাবে কেটে দিয়েছি। এটা দিয়ে গরুর মাংসের কাবাব বানাবো। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো দিচ্ছি লবণ, পরবর্তীতে লবণ আবারও চেক করে নিব। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ পাউডার, মিক্স মশলা দিব একটু গরুর মাংসের মশলা 1 চা চামচ মতো। দিচ্ছি লাল মরিচ, দিচ্ছি অল্প করে সয়াবিন তেল। পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব। একদম গায়ে মাখা ঝোল রেখে সিদ্ধ করব। চেক করে নিয়ে পানি দিব 2-3 বার করে। তারপর ভালো করে ফুটে গেলে তারপর এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে গরুর মাংসের কাবাব তৈরি করে নিব। এভাবে মাখা মাখা করে সিদ্ধ করে নিয়েছি। আরও একটু ঝোলগুলো টেনে গেলে তারপর ঠান্ডা করে ব্লেন্ডার করে নিব, বা শিলপাটাতেও পিষে নেওয়া যাবে। সবগুলো আমি এভাবে একটা ডিম দিয়ে আর অল্প একটু টমেটো সস দিয়ে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। পরবর্তীতে এখানে আমরা টোস্ট বিস্কুটের গুঁড়া অথবা পাউরুটির গুঁড়া দিতে পারি। সবসময় আমি পাউরুটির গুঁড়াকে এরকম ডিপ ফ্রিজ করে রাখি। এখানে যতটুকুন পরিমাণ লাগে ততটুকুন করে পাউরুটির গুঁড়া দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি আরও পেঁয়াজ কুচি আর অল্প কয়েকটা কাঁচামরিচ কুচি। এখানে পেঁয়াজ বেরেস্তা হিসাবে ব্যবহার করা যাবে। সবগুলো মেখে নিচ্ছি, তারপর বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। একটা থালাতে এভাবে একটু তেল মেখে নিব, যাতে খুব সহজে ডিপ ফ্রিজ করে রাখলে উঠে আসে।
22টা হয়েছে, মাঝারি সাইজের এভাবে বানিয়ে নিয়েছি সবগুলা। ডিপ ফ্রিজ করে রাখবো, তারপর শক্ত হলে একটা বাটিতে করে রাখতে পারি। পরবর্তীতে আমরা যে কোনো সময় অকেশনে মেহমান আসলে বা সন্ধ্যা বা সকালের নাস্তায় বিফ কাবাব ভেজে নিচ্ছি কয়েকটা, একটু আগে ডিপ ফ্রিজ করে রাখতে হবে। এখানে একটা ডিমের লিকুইড করে নিয়েছি, ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে পাউরুটির গুঁড়াতে এভাবে গড়িয়ে নিয়ে সবগুলা যতটুকুন প্রয়োজন ততটুকুন এভাবে করে ভেজে নিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরকম মোটা মোটা হয়ে ফুলে উঠলে বুঝবেন যে কাবাব কমপ্লিটভাবে হয়ে গেছে। ফুলে উঠতে হবে এভাবে, একটু চেপে চেপে দিব না ভাঙার মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস কিচেনে সবাইকে স্বাগত। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন দিলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। সবগুলা কাবাব এভাবে ভেজে নিব যতটুকুন প্রয়োজন এবং পরিমাণ মতো। খুব সহজে বানিয়ে নিলাম গরুর মাংসের কাবাব। এভাবে ঘরে তৈরি করে নিয়ে খেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।